এবার আবাসনে এক যুবককে খুনের অভিযোগ উঠল একই আবাসনের পরিবারের লোকজনদের বিরুদ্ধে। আগরতলা রাধানগর 2 নম্বর আবাসনে এক যুবককে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ উঠল একই আবাসনের এক পরিবারের লোকজনদের বিরুদ্ধে। রবিবার সকালে আবাসনের দ্বিতীয় তলায় ওই যুবককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় সেই যুবকের। মৃত যুবকের নাম দেবব্রত চক্রবর্তী। অভিযুক্ত খুনিরা হল প্রভাত ধর, তার স্ত্রী সরস্বতী ধর এবং ছেলে লোকনাথ ধর। এলাকাবাসীর তরফ থেকে দাবি উঠেছে, আসামিদের পুলিশ প্রশাসন যেন কঠোর শাস্তির ব্যবস্থা করে। এদিকে এই খুনের ঘটনায় গোটা আগরতলা রাধানগর আবাসনের লোকজনদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য বিরাজ করছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Amader TV.
A5, block number A5। হ্যাঁ,
প্রভাত ধরের ছেলে।
B678, এটা ওনার নাম।
রাত্রে 12টার সময় আমি দেখছি তোমার পোলার, তোমার সব কেস দেখছি আমি, আমি নিজে তো দেখছি।
ম্যাডাম, আমার এখানে একটা কথা আছে, আমরা বস্তিতে আগুন লাগছিল, তখন হেড জামাইকে আমি জিনিসপত্র চুরি করে, হেড জামাই লাগাইছে আগুন। ওই যদি আমি কথাটা কইতাম চাই, তো আমরা ঘর জ্বললে গেছে, আগুন লেগে পুড়ে গেছে, হেড জামাইকে মেশিন চুরি করে বের হয়ে করতেছে।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, বাদ দেন দিদি, আপনি একটু নরম থাকেন। একটা ছেলে
আমরা সকালে দেখি, দেখিয়া এদিকে হসপিটাল তার বাবা ছেলে।
ছেলে না মেয়ে?
এখানে আমি একটা কথা কইতে পারি যে দেবু খুব ভালো ছেলে। ছোটবেলা হের মা মারা গেছে, বুঝছেন? হের বাবা কোনো বিয়ে শাদী করেনি। হের কাকা আর হের ঠাকুমা হেরারে খুব দেখশন করে এবং ছেলেটা আমাদের এখানে পাইপলাইনে কাজ টাজ করে। যে ডাকবো, আমার ঘরে লাইন নষ্ট হইলেও হেরে ডাকলে পাওয়া যায়। গত পরশু দিনও হ্যাঁ আমার সঙ্গে কথা কই আছে।
আচ্ছা।
তো ছেলেটা ভালো, তার মারার উদ্দেশ্য কি আসামি ধরলে কইতেন ভালো।
আজকে
অ্যাকচুয়ালি লোকটি ভালো না। প্রভাত ধর যে আমরা যে এই আবাসনে, পাশাপাশি আমি রাধানগরের বাসিন্দা, রাজা 34 বছর, কিন্তু প্রভাত ধর খুব খারাপ লোক।
তারা কেডা কেডা মারছে মনে করেন?
প্রভাত ধর, প্রভাত ধরের ছেলে এবং প্রভাত ধরের বউ হলো সবচেয়ে বড় ক্রিমিনাল, কারণ প্রভাত ধরের বউ আগে বারবার ওয়ার্নিং দিছে, যে কোনো মানুষের কয় উপর থেকে ছাড়িয়ে দিব, মারা লাগবে।
তো তারা মারার পিছনে কারণটা কি তা?
কারণ কি, হ্যাঁ, তো আসামি তো কইতে পারবো, এটা ধরার দায়িত্ব তো আমার না, এটা পুলিশ।
আজকে কি তারা কই পাওয়া গেছে?
আজকে না তো, আজকে ভোরবেলা তো এখানে পাওয়া গেছে।
পাওয়া গেছে। কেমন অবস্থা পাওয়া গেছে?
তখন তো মানে তার মাথাতে ব্যথা, মানে এমন কিছু দেওয়া ব্যথা মারছে আর কি, মানে ওজন কিছু দিয়ে, ভারী কিছু দিয়ে।
কিছু কইতে পারছে সে?
হ্যাঁ, কইতে পারছে না, হসপিটালে তো আমরা গেছি না, যারা গেছে।
আপনার কি মনে হয় হেরে আঘাত করে মারা হয়েছে?
আঘাত করে মারা হয়েছে।
মারা গেছে কোন সময়?
মারা গেছে আজকে বিকালবেলা।
ওই ইয়াতে মারা গেছে, জীবিত মারা গেছে।
জীবিত।
তো আপনারা মানে এলাকাবাসী হিসাবে কি চান?
আমরা চাই আসামির শাস্তি, বুঝছেন নি? আর যতক্ষণ পর্যন্ত শাস্তি না, আসামি আপনারা ধরতেন না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এটা নিয়ে ইয়ে করবো, কারণ আমরা আবাসন এখানে 40 পরিবার আছে।
হে আমার ফোন করছে।
কে কে ফোন করছে?
যে মারা গেছে।
যে মারা গেছে।
যে মারা গেছে, হে ফোন করছে 12টা 10-এ।
কবে?
হ্যাঁ।
আজকে?
কালকে।
গতকালকে।
কালকে রাত্রে। রাত্রে। তো আমি ইয়েতে সাবরুম ডাক বাংলাতে আসলাম, আমরা প্রোগ্রামে গেছিলাম। তো কইতেছে, তাইলে লগে আমার একটু টক জোক হয়েছে।
কবে? গতকাল রাত্রে ফোন করছে?
হ্যাঁ।
23 তারিখ।
ওই যে মারছে।
নামটা কি?
প্রভাত ধর।
রাত্র কটার সময় ফোন করছে আপনার? 12টা 10।
12টা 10 PM দেন।
ও, সে ফোন করছে।
ফোন করছে, হে আমারে মারছে।
হ্যাঁ বলতে নাম কইবেন।
ওই প্রভাত ধর, প্রভাত ধরের লগে টক জোক হয়েছে, এটা তার একটা বিচার করে দিতে হইব ক্লাবের।
প্রভাত ধরের বয়স কেমন?
প্রভাত ধর ওই তো 55, 55 এরকম।
কি করে প্রভাত ধর জানেননি?
প্রভাত ধর ওই,
আচ্ছা।
প্রভাত ধরের কোয়ার্টার নাম্বারটা কত?
বাবার নাম?
আবাসন।